জয়নগরে হিরোইন সহ গ্রেপ্তার তিন ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার পুলিশ জয়নগর থানার হোগলা এলাকা থেকে 110 গ্রাম হেরোইন সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে। আনুমানিক মূল্য 1 লক্ষ টাকা। ধৃত তিন ব্যক্তি জহির উদ্দিন শেখ, শামীম মণ্ডল, বাপ্পা শেখ। ধৃত তিন ব্যক্তি নদিয়া জেলার বাসিন্দা। হেরোইন নিয়ে জয়নগর এলাকায় কোথায় বিক্রি করার উদ্দেশ্যে এসেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। ধৃত তিন ব্যক্তিকে আজ আলিপুর আদালতে তোলা হবে।
কটা কনস্টেবল দিয়েছে? কজন কনস্টেবল আছে?
তিনজন।
কটা কনস্টেবল দিয়েছে?